চোট কাটিয়ে উঠেছেন, অনুশীলনও করছেন, তারপরও শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলে নেই Soumya Sarkar. বাঁহাতি এই ওপেনার বল হাতেও সীমিত ওভারের ক্রিকেটে কার্যকরী। তার দলে না থাকা চমক সৃষ্টি করেছে। সুস্থ থাকার পরও কেন তিনি দলে নেই তা খোলাসা করেছেন প্রধান নির্বাচক। প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, সৌম্যর চোট সেরে উঠলেও তিনি পুরোপুরি সুস্থ নন। তেইশ জুন দল ঘোষণার পর গণমাধ্যমের প্রশ্নের জবাবে সৌম্যর দলে না থাকার বিশদ ব্যাখ্যা দেন তিনি।
Soumya Sarkar আমাদের সঙ্গে আছেন, দু হাজার পনেরো সাল থেকে আছেন। তো অতি সম্প্রতি যদি আপনি দেখেন, সে একটু ডিটেলই বলি, প্রায় লাস্ট বারো চোদ্দ মাস থেকে তিনি আনফর্চুনেটলি তিনটা ইনজুরিতে ভুগেছেন। একটা তারা জানেন শ্রীলঙ্কার এগেনস্টে যখন আমরা খেলছিলাম চিটাগংয়ে একদিনের ম্যাচ, তো সেখানে তার এসিএল ইনজুরিটা হয় এবং মাথায় একটু ব্যথা পান। তো এসিএলটাই মেজর ইনজুরি ছিল হাঁটুতে, সেখান থেকে রিকভার করে ফেরত আসেন। তারপরে ওয়েস্ট ইন্ডিজ আনফর্চুনেটলি তার আরেকটা বড় ইনজুরি হয় আঙ্গুলে, সেখানে অনেকগুলো স্টিচ পড়ে, অনেকদিন বাইরে ছিলেন। এবং অতি সম্প্রতি আমরা ইউএই এবং পাকিস্তান সফরের জন্য তাকে দলে বিবেচনায় আনি। যখন এখানে বিবেচনায় আনা হয় তখন তার ছোট্ট একটা ব্যাক স্প্যাজম ছিল, যেটা ফিজিও অ্যান্ড প্লেয়ারের আন্ডারস্ট্যান্ডিংয়ে it should have recovered within couple of days. He should have been available uh, against U A E even. But unfortunately এই অকেশনে দেখা যায় যে পরিকল্পনা মোতাবেক ইনজুরিটা থেকে রিকভারিটা সেভাবে রেসপন্ড করেনি, বডি রেসপন্ড করেনি। তো সেই আলোকে ওই সিরিজের কোনো ম্যাচই তিনি খেলতে পারেন না এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তান সফরের জন্য তাকে দলে রাখতে পারা যায়নি, because আমাদের ফিজিওর পরামর্শ মোতাবেক তার হিলাপের জন্য আরো যথেষ্ট সময় দরকার।
সৌম্যকে আরও সুস্থ চাওয়ার কারণ তিনি যেন মারকুটে ব্যাটিংয়ের সাথে মানিয়ে নিতে পারেন অনায়াসে, অন্তত ফিটনেস নিয়ে যেন ভাবনা না থাকে। পারভেজ হোসেন ইমন বা তানজিদ হাসান তামিম কিংবা দীর্ঘদিন পর দলে ফেরা নাইম শেখের মতো একই ইন্টেন্সিটিতে যেন ব্যাট করতে পারেন।
তিনি এখন সুস্থ আছেন, প্র্যাকটিস করছেন। তিনি আমাদের একমাত্র একমাত্রই বলা যায় যে টপ সিক্স ফাইভ সিক্সের একজন যিনি নাকি বলও করতে পারেন। তো আমরা চাই যে তাকে পূর্ণ সুস্থ রূপে, এখনো হয়তো সুস্থ আছেন, but we cannot take any chance anymore, unfortunately is very important series আমাদের জন্য। And at the same time তিনি ইনজুরিগুলোর কারণে হয়তো অনেকগুলো ম্যাচ খেলতে পারেননি, খেলতে পারলে সেই শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের পরে হয়তো তিনি তার পারফরমেন্স দিয়ে নিজেকে উজ্জীবিত করতে পারতেন, but by this time I mean ওই পজিশনে কিন্তু অনেকে ভালো খেলছে এবং বিকল্প আজকে যে নাইম শেখ আসলেন, তিনিও কিন্তু তার যে খেলার ইন্টেন্সিটিটা, আমাদের টপ যে দুজন ওপেনার ব্যাটিং করছেন সেই একই ইন্টেন্সিটিতে ব্যাট করার মতো সক্ষমতা একটা নজির রেখেছেন কিন্তু ঢাকার ক্রিকেটে। তিনি তাকে কিছুটা বদলেছেন। আমার মনে হয় আপনারাও ফলো করেন, আপনারা সেই জিনিসটা দেখছেন। সো that আমাদের এখন ওপেনিংয়ে তিনজন দাঁড়ালো যারা নাকি একই ইন্টেন্সিটিতে ব্যাট করার মতো ক্যাপাবল।
সৌম্যকে তাই শতভাগ প্রস্তুত করে তবেই জাতীয় দলে ফেরাতে চায় নির্বাচক প্যানেল।
আমাদের কাছে Soumya Sarkar অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, because দশ বছর ইন্টারন্যাশনাল Cricket খেলার তার এক্সপিরিয়েন্স আছে। আমার বিশ্বাস যে সাম্প্রতিক ক্রিকেটের যে দাবি তার সঙ্গে তিনি খাপ খাইয়ে নিজেকে প্রস্তুত রাখবেন এবং আমরাও বড় ক্যানভাসে তাকে সার্বিক সহযোগিতা করার জন্য সবকিছু আমরা অফার করব এবং তিনি আমাদের মনে আছেন। বাট তাকে একই ইন্টেন্সিটিতে একইভাবে নিজেকে তার অভিজ্ঞতার আলোকে আরেক স্টেপ এগিয়ে নিয়ে আসতে হবে।
Siam Chowdhury, BDCricTime.